আল্লাহ নবী তিনার পালক ছেলেকে সাথে করে তায়েফের ময়দানে উপস্থিত হয়ে গেলেন।
আল্লাহ নবী তার পালক ছেলেকে সাথে করে তায়েফের ময়দানে উপস্থিত হয়ে গেলেন।
মানুষদেরকে বলতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
মানুষদেরকে বলতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
হে তায়েফের মানুষেরা, পড়ো না লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের দুনিয়ার জীবন কামিয়াব হয়ে যাবে, আখিরাতের জীবন কামিয়াব হয়ে যাবে।
হে তায়েফের মানুষেরা, পড়ো না লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের দুনিয়ার জীবন কামিয়াব হয়ে যাবে, আখিরাতের জীবন কামিয়াব হয়ে যাবে।
তায়েফবাসী আল্লাহর নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করলো, আল্লাহর হাবিবের দাওয়াতকে অস্বীকার করলো, তারা গ্রহণ করলো না, বরং তায়েফের ছোট্ট ছোট্ট শিশু কিশোরদেরকে লেলিয়ে দিল, তারা যেন আল্লাহর নবীর শরীরের উপর অত্যাচার করা শুরু করে।
তায়েফবাসী আল্লাহ নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করলো, আল্লাহর হাবিবের দাওয়াতকে অস্বীকার করলো, তারা গ্রহণ করলো না, বরং তায়েফের ছোট্ট ছোট্ট শিশু কিশোরদেরকে লেলিয়ে দিল, তারা যেন আল্লাহ নবীর শরীরের উপর অত্যাচার করা শুরু করে।
তায়েফের মানুষেরা ছোট্ট ছোট্ট শিশু কিশোরদেরকে লেলিয়ে দিল আল্লাহ নবীর উপর আক্রমণ করার জন্য।
তায়েফের মানুষের ছোট্ট ছোট্ট শিশু কিশোরদেরকে লেলিয়ে দিল আল্লাহ নবীর উপর আক্রমণ করার জন্য।
তায়েফের ছোট্ট কিশোরেরা, বেঈমানের বাচ্চাগুলো আল্লাহ নবীর শরীরের উপরে আক্রমণ করা শুরু করলো।
তায়েফের ছোট্ট কিশোরেরা, বেঈমানের বাচ্চাগুলো আল্লাহ নবীর শরীরের উপর আক্রমণ করা শুরু করলো।
ও মুসলমান, চিন্তা করেন, কত জোরে আঘাত করলে মানুষের চামড়া ফেটে রক্ত বের হয়।
মুসলমান, আঘাত করলে মানুষের চামড়া ফেটে রক্ত বের হয়।
তায়েফের ময়দানের মধ্যে আল্লাহ নবীর শরীরের মধ্যে এত জোরে জোরে পাথর যে নবীজির চামড়া ফেটে রক্ত বের হওয়া শুরু হয়ে যায়।
তায়েফের ময়দানের মধ্যে আল্লাহ নবীর শরীরের মধ্যে এত যে নবীজির চামড়া ফেটে রক্ত বের হওয়া শুরু হয়ে যায়।
হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়াই পাথরের আঘাত থেকে রক্ষা করার জন্য, আবার ডান দিকে গিয়ে দাঁড়ায় পাথরের আঘাত থেকে রক্ষা করার জন্য, আবার বাম দিকে গিয়ে দাঁড়ায়, আবার পিছনের দিকে গিয়ে দাঁড়ায়।
হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়াই পাথরের আঘাত থেকে রক্ষা করার জন্য, আবার ডান দিকে গিয়ে দাঁড়ায় পাথরের আঘাত থেকে রক্ষা করার জন্য, আবার বাম দিকে গিয়ে দাঁড়ায়, আবার পিছনের দিকে গিয়ে দাঁড়ায়।
কিন্তু বেঈমানের বাচ্চাগুলো আমাকে আটক করে একটা জায়গায় নিয়ে আবদ্ধ রেখেছে।
কিন্তু বেঈমানের বাচ্চাগুলো আমাকে আটক করে একটা জায়গায় নিয়ে আবদ্ধ রেখেছে।
আল্লাহ নবীকে আর শাস্তি থেকে বাঁচানোর কোনো রাস্তা আমার কাছে থাকলো না।
আল্লাহ নবীকে আর শাস্তি থেকে বাঁচানোর কোনো রাস্তা আমার কাছে থাকলো না।
আমি দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখলাম, আমি লক্ষ্য করলাম আল্লাহ নবীর শরীর মোবারক দিয়ে রক্ত বের হয়।
আমি দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখলাম, আমি লক্ষ্য করলাম আল্লাহ নবীর শরীর মোবারক দিয়ে রক্ত বের হয়।
আল্লাহ নবী হাত দিয়ে কাপড় দিয়ে রক্ত বন্ধ করেন, এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়তে দেন না।
আল্লাহ নবী হাত দিয়ে কাপড় দিয়ে রক্ত বন্ধ করেন, এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়তে দেন না।
একটা পর্যায়ে আল্লাহ নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন।
একটা পর্যায়ে আল্লাহ নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন।
বেঈমানের বাচ্চাগুলোর উদ্দেশ্য ছিল আল্লাহ নবীকে চিরদিনের জন্য বিদায় করে দেওয়া।
বেঈমানের বাচ্চাগুলোর উদ্দেশ্য ছিল আল্লাহ নবীকে চিরদিনের জন্য বিদায় করে দেওয়া।
কাফের মুশরিকদের উদ্দেশ্য ছিল আল্লাহর হাবিবকে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া।
কাফের মুশরিকদের উদ্দেশ্য ছিল আল্লাহর হাবিবকে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া।
এই উদ্দেশ্য নিয়ে বেঈমানের বাচ্চাগুলো আল্লাহর নবীকে টানতে টানতে একটা পাহাড়ের উঁচু টিলার মধ্যে নিয়ে রাখছে, পাহাড়ের নিচের মধ্যে নিয়ে রাখছে।
এই উদ্দেশ্য নিয়ে বেঈমানের বাচ্চাগুলো আল্লাহ নবীকে টানতে টানতে একটা পাহাড়ের উঁচু টিলার মধ্যে নিয়ে রাখছে, পাহাড়ের নিচের মধ্যে নিয়ে রাখছে।
পদদেশের মধ্যে যখন আল্লাহর হাবিব, বেঈমানের বাচ্চাগুলোর উদ্দেশ্য ছিল পাহাড়ের উপর থেকে বিশাল আকৃতির পাথর আল্লাহর নবীর শরীরের মধ্যে ফেলবে আর আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন।
পদদেশের মধ্যে যখন আল্লাহর হাবিব বেঈমানের বাচ্চাগুলোর উদ্দেশ্য ছিল পাহাড়ের উপর থেকে বিশাল আকৃতির পাথর আল্লাহর নবীর শরীরের মধ্যে ফেলবে আর আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন।
কাফেররা যখন পাহাড়ের উপরে গিয়ে পাথরটা গড়িয়ে নিচে ফেলে দিবে, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একটা গায়েবী আওয়াজ শুনতে পাইলাম, কে যেন বলে, সাবধান, পাথর আর এক ইঞ্চি পরিমাণ তুমি নিচের দিকে নামবে না।
কাফেররা যখন পাহাড়ের উপরে গিয়ে পাথরটা গড়িয়ে নিচে ফেলে দিবে, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একটা গায়েবী আওয়াজ শুনতে পাইলাম, কে যেন বলে, সাবধান, পাথর আর এক ইঞ্চি পরিমাণ তুমি নিচের দিকে নামবে না।
বেঈমানের বাচ্চাগুলো যখন পাথরটা নিচের দিকে গড়িয়ে দিল, গায়েবী আওয়াজ আসলো, খবরদার, জায়গায় থামে যাও, আর এক ইঞ্চি পরিমাণ নিচের দিকে নামবে না।
বেঈমানের বাচ্চাগুলো যখন পাথরটা নিচের দিকে গড়িয়ে দিল, গায়েবী আওয়াজ আসলো, খবরদার, জায়গায় থামে যাওয়ার এক ইঞ্চি পরিমাণ নিচের দিকে নামবে না।
যায়েদ ইবনে হারেসা আল্লাহু আনহু বলেন, সাথে সাথে আমি লক্ষ্য করলাম পাথরটা শূন্যের উপরে দাঁড়িয়ে গিয়েছে, আর একটু পরিমাণ নিচের দিকে নামে না।
যায়েদ ইবনে রাদিয়াল্লাহু আনহু বলেন, সাথে সাথে আমি লক্ষ্য করলাম পাথরটা শূন্যের উপরে দাঁড়িয়ে গিয়েছে, আর একটু পরিমাণ নিচের দিকে নামে না।
বেঈমানের বাচ্চাগুলো আশ্চর্য হয়ে গেল, কাফের মুশরিকেরা আশ্চর্য হয়ে ভীত সন্ত্রস্ত হয়ে ওই জায়গা ত্যাগ করে দূরে চলে গেল।
বেঈমানের বাচ্চাগুলো আশ্চর্য হয়ে গেল, কাফের মুশরিকরা আশ্চর্য হয়ে ভীত সন্ত্রস্ত হয়ে ওই জায়গা ত্যাগ করে দূরে চলে গেল।
হায়রে, পাথর কিভাবে শূন্যের উপরে দাঁড়িয়ে থাকতে পারে?
হায়রে, পাথর কিভাবে শূন্যের উপরে দাঁড়িয়ে থাকতে পারে?
পাথর কিভাবে শূন্যে দাঁড়িয়ে থাকতে পারে?
পাথর কিভাবে শূন্যে দাঁড়িয়ে থাকতে পারে?
ভয় পেয়ে তারা দূরে চলে গেল।
ভয় পেয়ে তারা দূরে চলে গেল।
যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর পয়গম্বরকে কোলে করে একটা আঙ্গুরের বাগানের মধ্যে চলে গেলাম।
যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর পয়গম্বরকে কোলে করে একটা আঙ্গুরের বাগানের মধ্যে চলে গেলাম।
আঙ্গুরের বাগানের মধ্যে নিয়ে আমি আল্লাহর পয়গম্বরের শরীরের রক্ত মুছে দিচ্ছিলাম।
আঙ্গুরের বাগানের মধ্যে নিয়ে আমি আল্লাহর পয়গম্বরের শরীরের রক্ত মুছে দিচ্ছিলাম।
আল্লাহর নবীর একটু পরে হুঁশ ফিরে আসলো।
আল্লাহ নবীর একটু পরে হুঁশ ফিরে আসলো।
আল্লাহর নবী যখন হুঁশ ফিরে আসলো, আমি আল্লাহর পয়গম্বরকে বললাম, ওগো নবীজি, জানি আপনার প্রচণ্ড পরিমাণ কষ্ট হচ্ছে, বেঈমানের বাচ্চাগুলো আপনার উপরে প্রচণ্ড পরিমাণ আক্রমণ করেছে, কিন্তু আমি এরপরেও আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আমি একটা বিষয় বুঝিনি, বুঝতে চাই।
আল্লাহ নবী যখন হুঁশ ফিরে আসলো, আমি আল্লাহর পয়গম্বরকে বললাম, ওগো নবীজি, জানি আপনার প্রচন্ড পরিমাণ কষ্ট হচ্ছে, বেঈমানের বাচ্চাগুলো আপনার উপরে প্রচন্ড পরিমাণ আক্রমণ করেছে, কিন্তু আমি এরপরেও আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আমি একটা বিষয় বুঝিনি, বুঝতে চাই।
আল্লাহর হাবিব বলেন, বলো তুমি কি জানতে চাও?
আল্লাহ হাবিব বলেন, বলো তুমি কি জানতে চাও?
যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, আমি লক্ষ্য করলাম বেঈমানের বাচ্চাগুলো যখন আপনার উপরে আক্রমণ করছিল, যখন তারা আপনার শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করছিল, পাথরের আঘাতে চামড়া ফেটে রক্তগুলো যখন ফিঙ্কি দিয়ে বের হয়ে আসছিল, আমি লক্ষ্য করলাম হাত দিয়ে আপনি রক্তগুলো বন্ধ করতেছিলেন, কাপড় দিয়ে রক্তগুলো বন্ধ করতেছিলেন, এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে আপনি পড়তে দেন নাই, কেন এমনটা আপনি করলেন?
যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি লক্ষ্য করলাম বেঈমানের বাচ্চাগুলো যখন আপনার উপরে আক্রমণ করছিল, যখন তারা আপনার শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করছিল, পাথরের আঘাতে চামড়া ফেটে রক্তগুলো যখন ফিনকি দিয়ে বের হয়ে আসছিল, আমি লক্ষ্য করলাম হাত দিয়ে আপনি রক্তগুলো বন্ধ করতেছিলেন, কাপড় দিয়ে রক্তগুলো বন্ধ করতেছিলেন, এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে আপনি পড়তে দেন নাই, কেন এমনটা আপনি করলেন?
আল্লাহর হাবিব বলেন, যায়েদ রে, এই তায়েফের মানুষেরা চিনে নাই আমি আল্লাহর পয়গম্বর, ওরা আমাকে চিনে নাই, আমি আল্লাহর পয়গম্বর এটা ওরা বুঝে নাই।
আল্লাহ হাবিব বলেন, যায়েদ রে, এই তায়েফের মানুষেরা চিনে না আমি আল্লাহর পয়গম্বর, ওরা আমাকে চিনে নাই, আল্লাহর পয়গম্বর এটা ওরা বুঝে নাই।
আমার শরীরের এক ফোঁটা রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যেত, তাহলে তামাম পৃথিবীর মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে যাইত, তায়েফের ময়দানের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে যাইত, আর সমস্ত কাফের মুশরিকেরা একেবারে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইত।
আমার শরীরের এক ফোঁটা রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যেত, তাহলে তামাম পৃথিবীর মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে যাইত, তায়েফের ময়দানের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে যাইত, আর সমস্ত কাফের মুশরিকেরা একেবারে বিদায় হয়ে যাইত।
আল্লাহর নবীর সামনে সাথে সাথে জিবরিল আমিন এসে উপস্থিত হয়ে যান।
আল্লাহ নবীর সামনে সাথে সাথে জিবরিল আমিন এসে উপস্থিত হয়ে যান।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনার এই অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করতে পারছেন না।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করতে পারছেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বড় ব্যথিত, আপনার করুণ হালত দেখে আমরাও বড় ব্যথিত।
আল্লাহ রাব্বুল আলামিন বড় ব্যথিত, আপনার করুণ হালত দেখে আমরাও বড় ব্যথিত।
আপনি আমাদেরকে হুকুম করেন এই তায়েফের পাহাড়গুলোকে একত্রিত করে সমস্ত কাফের মুশরিকগুলোকে নিঃশেষ করে দিব, মেরে ফেলে দিব।
আপনি আমাদেরকে হুকুম করেন এই তায়েফের পাহাড়গুলোকে একত্রিত করে সমস্ত কাফের মুশরিকগুলোকে নিঃশেষ করে দিব, মেরে ফেলে দিব।
আল্লাহর হাবিব বলেন, না রে জিবরিল, আমি যদি তোমাদেরকে হুকুম করি আর আমার হুকুম অনুযায়ী সমস্ত কাফেরদেরকে যদি নিঃশেষ করে দাও, আমি কার কানে পৌঁছাবো?
আল্লাহ হাবিব বলেন, না রে জিবরিল, আমি যদি তোমাদেরকে হুকুম করি আর আমার হুকুম অনুযায়ী সমস্ত কাফেরদেরকে যদি নিঃশেষ করে দাও, আমি কার কানে পৌঁছাবো?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
তাহলে দেখেন আল্লাহর হাবিব আপনাকে আমাকে কত বেশি মহাব্বত করেন।
তাহলে দেখেন আল্লাহর হাবিব আপনাকে আমাকে কত বেশি মহাব্বত করেন।
দুনিয়াতে এসে আপনার আমার জন্য কান্না করেছেন, দুনিয়া থেকে যাবার সময় আপনার আমার জন্য কান্না করেছেন, এত পরিমাণ নির্যাতনের শিকার হয়েছেন, এরপরও একটা বারের জন্য আপনার আমার জন্য অভিশাপ দেন নাই, বদদোয়া দেন নাই।
দুনিয়াতে এসে আপনার আমার জন্য কান্না করেছে, দুনিয়া থেকে যাওয়ার সময় আপনার আমার জন্য কান্না করেছেন, এত পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, এরপরও একটা বারের জন্য আপনার আমার জন্য অভিশাপ দেন নাই, বদদোয়া দেন নাই।
কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সুপারিশ ছাড়া মানুষ এক পা অগ্রসর হইতে পারবে না।
কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সুপারিশ ছাড়া মানুষ এক পা অগ্রসর হইতে পারবে না।
কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর, মানুষের মাথার অতি নিকটে সূর্য চলে আসবে।
কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর, মানুষের মাথার অতি নিকটে সূর্য চলে আসবে, সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক করে গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে।
সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক করে গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। মানুষগুলো বড় ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন হয়ে যাবে।
মানুষগুলো বড় ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কহার রূপ ধারণ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় ধারণ করবেন।
মানুষেরা হযরতে আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন, ওগো পয়গম্বর, আজকে আমরা বড় বিপদগ্রস্ত, আমাদের জন্য একটু সুপারিশ করেন।
মানুষেরা হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন, পয়গম্বর, আজকে আমরা বড় বিপদগ্রস্ত, আমাদের জন্য একটু সুপারিশ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন বিচারের কার্যটা শুরু করে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন যেন বিচারের কার্যটা শুরু করে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন যেন বিচারের কার্যটা শুরু করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন বিচারের কার্যটা শুরু করে দেন।
হযরতে আদম আলাইহিস সালাম বলবেন, না, আল্লাহ তাআলা আজকে বড় রাগান্বিত, আল্লাহর সামনে কথা বলার মতো সাহস আমার নাই।
হযরত আদম আলাইহিস সালাম বলবেন, না, আল্লাহ তাআলা আজকে বড় রাগান্বিত, আল্লাহর সামনে কথা বলার মতো সাহস আমার নাই।
মানুষেরা হযরতে মুসা আলাইহিস সালামের কাছে যাবে।
মানুষেরা হযরত মুসা আলাইহিস সালামের কাছে যাবে।
মুসা আলাইহিস সালাম বলবেন, না, আজকে আল্লাহর সামনে কথা বলার মতো সাহস আমার নাই।
মুসা আলাইহিস সালাম বলবেন, না, আজকে আল্লাহর সামনে কথা বলার মতো সাহস আমার নাই।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, না, আজকে আল্লাহ রাব্বুল আলামিন বড় রাগান্বিত, আল্লাহর সামনে কথা বলার মতো সাহস আমার নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, না, আজকে আল্লাহ রাব্বুল আলামিন বড় রাগান্বিত, আল্লাহর সামনে কথা বলার মতো সাহস আমার নাই।
মানুষেরা হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন, ওগো পয়গম্বর, আপনি একটু আমাদের জন্য সুপারিশ
মানুষেরা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, পয়গম্বর, আপনি একটু আমাদের